আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে চকবুলাকি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে নবম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে বসে সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত মুহাক্কিক ওলামায়ে কেরামগণের মুখে কথা বলা, শোনা, জানার সুযোগ করে দিচ্ছেন। এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইসহাক আলী, সভাপতি চকবুলাকি কেন্দ্রীয় জামে মসজিদ, আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীমুল ইসলাম শামীম ভাই, MSc CEO Minimax Merchandise International, এই দায়িত্বে থাকা আমার এই ভাইজানকে ইসলাম, দ্বীন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান আহ্বায়ক চণ্ডীপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক প্রধান শিক্ষক রানীনগর পাইলট স্কুল বিদ্যালয় উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ আহসান হাবিব তুষার, জনাব মোহাম্মদ জাকির হোসেন চঞ্চল সহ বিশিষ্ট নেতৃবৃন্দ, শিক্ষিত ভাইয়েরা, সম্মানিত আহ্বায়ক বৃন্দ, মঞ্চে বসা সুধী বৃন্দ, আমার এক ভাই আছেন, আপনার নাম কি? বিদারুল ইসলাম। আলহামদুলিল্লাহ, সাবেক প্রধানমন্ত্রীর একজন দলীয় নেতা। আল্লাহ ভাইজানকে যে এখানে এখনো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার আরেকটিবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা? আছি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আমরা দীর্ঘ 16 বছর পর এই রানীনগরের মাঠে বুক উজাড় করে কথা বলার সুযোগ পাইছি। সবাই বলেন না ঠিক? এই রানীনগরে হোক, রানীনগরের কাছেই তো, যেটি নওগাঁ সেটি ঢাকা। বাংলাদেশ তো একজনে চালাচ্ছে, কোন নেতার টাইম দেয়নি, সেই মরদ হলো হাসিনার বিটি। এ কত কর এলা ঢিকি খাড়া করে থুইছিল, এমপি মন্ত্রী চেয়ারম্যান যত এলা ঢিকি। কতক্ষণ একজনে দেশ চালাচ্ছে, কারু পরামর্শ মানেনি। এখন সব মিলে বাংলাদেশ। তা আমরা বাংলাদেশ, এই রানীনগর আমার বহু সবার দাওয়াত নেওয়া আছে 3 বছর 4 বছর আগে থেকে, কিন্তু মাটিতে আসতে পারিনি। কয় হবে না, অনুমতি নাই। কি কথা রে, চুরি করে অনুমতি লাগে না, গাঁজা খায় জুয়া খালে কোনো অনুমতি লাগে না। সভা করবে গেলি ডিসির যাও, ওসির কাছে যাও, এই নেতা সেই নেতা। মুসলমান 92% সেই দেশে মাহফিল করা যায় না। আজকে যে সুযোগ দিয়েছেন আল্লাহ আমাদেরকে, এই সুযোগকে আর হাতছাড়া করা যাবে না। আমরা কারোর উপর চাপ দেব না, আমরা সবাইকে নিয়ে এদেশে ইসলাম বিজয় করতে চাই। কি বিজয় করতে চাই? ইসলাম। ইসলাম যে কি এটা বাংলাদেশের মানুষের এখনো বুঝতে আরো দেরি লাগবে। এদেশের মানুষ দাড়ি বুঝেছে, টুপি বুঝেছে, নামাজ বুঝেছে, উমরা বুঝেছে, হজ বুঝেছে, কোরআন পড়া বুঝেছে, তাহাজ্জুদ বুঝেছে, কুরবানি, রোজা, ইফতার, তালাক, ফতুয়া, জুম্মা, তারাবি সব বুঝে গেছে, কিন্তু ইসলাম এখন আমরা বুঝতে পারি না। ইসলাম যদি না বুঝি তাহলে সমাজ কোনোদিন ভালো হবে না। এই ভাই বেশি ভলিউম দিয়ে সমস্যা করবে না। কথা হলো কি, ইসলামটা কি এটা বুঝতে অনেক দেরি আছে, আমরা বুঝিনি বিধায় ইসলামের আমরা বিরোধিতা করি, আর ইসলামের কথা যারা কয় তাদেরকে আমরা দোষ দিই।
এদেশে দাড়ির বক্তৃতা, টুপির বক্তৃতা, মসজিদ করো, মাদ্রাসা করো, যত কিছু ধর্মীয় আনুষঙ্গিক বিষয় আছে, কিয়ামত পর্যন্ত সবাই যদি সেজদাত করে থাকে, কেউ আছে ঘুরতে তুলবে না। কবিতে তুই পড়ে থাক। কথা কি? সব ইবাদত চলে, ইসলাম চলে না। আমি আজকে আপনাদেরকে ইসলাম বুঝাবো। রাজি আছেন? রাজি আছেন আপনারা? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। এই চুপ, কিসের ঘর? সংসদে আলো। একটা ঘরের কথা বলবেন না আপনি, কবিরা গুনাহ হবে আপনার। খুব ঘরত জ্বালান হয়ে গেছে একদিন। এই ছাত্র নাই, এটি ছাত্র শিবিরের ছাত্র নাই, স্লোগান মারবে, সেই স্লোগান মারবে। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। বুক পাতলা হয় নি, বহুদিন হলে ডাবের পানির মতো ফিক আটকে আছে। কতক্ষণ? 16 বছর হলে এই দেশে আমরা স্লোগান দিতে পারিনি, বাংলাদেশ জামাত ইসলামের নাম নিতে পারিনি, বিএনপিরও নাম নিতে পারিনি। কতক্ষণ? আমরা আজকে কোরআন শুনবো। কি বিরক্ত হচ্ছেন? আসুন না আমরা একটু ইসলাম জানি। ইসলাম না জানলে দুনিয়ার কোন ইবাদত দিয়ে মানুষ পরিত্রাণ পেতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই, একটা লোক যখন অসুস্থ হয়ে যায় তখন ওই লোকটা রুগী ডাক্তারের কাছে যায়। কি ভাই যায় না? ডাক্তার কাছে যায়, যখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এই রোগটা কি, তারপর আবার রুগীর থেকে শোনে, শোনে না ভাই আপনার কি সমস্যা বলেন তো। বলতে বলতে দেখা যায় ওই ডাক্তার পরীক্ষার রিপোর্ট, রুগীর বক্তব্য শোনার পর ঔষধ লেখে। প্রথম কোন লেখে খুব কম এমজির ঔষধ, একে নিচের থেকে শুরু করে চিকিৎসা। কোথার থেকে? ওই 5 mg, 10 mg, 20 গ্যাসের ট্যাবলেট, এগুলা দিয়ে 50 হতে হতে 150, হতে 200, 250, 500, শেষে যা 750 mg মারে।